আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ভিডিওতে তোমাদের অতিথি স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই গল্পটি পড়ে তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। তারপর শব্দার্থ এবং টিকা সম্পর্কগুলো আলাদাভাবে তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। এরপর পাঠের উদ্দেশ্য সে বিষয়েও আলোচনা করা হয়েছে। পাঠ পরিচিতি, লেখকের পরিচিতি এ বিষয়েও আলোচনা করা হয়েছে। আজকে অনুশীলন সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আজ আলোচনা করব। প্রথমে দেখো সৃজনশীল প্রশ্ন এক, দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে একে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের আটসন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি না, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুপকার গলায় দাঁড়িয়ে অবিরাম চোখে জল চোখে চোখ বুজে থাকে। তারপর প্রথম চারটি প্রশ্ন রয়েছে। সৃজনশীল প্রশ্নের ক নম্বর প্রশ্নটি থেকে আমরা শুরু করব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি ছিল? এটার উত্তরটা হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিকিৎসকের পরামর্শ বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। তারপরের প্রশ্ন, অতিথির কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না কেন? ব্যাখ্যা করো। এটার উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, অচেনা নতুন পরিবেশে ভয় ও সংকোচন কাটাতে না পেরে অতিথি ভেতরে ঢোকার ভরসা পেল না। লেখক চিকিৎসকের পরামর্শে কিছুদিনের জন্য দেওঘরে গিয়েছিল। সেখানে পথ চলতে গিয়ে একটি কুকুরের সঙ্গে লেখকের পরিচয় ঘটে। পথে লেখক কুকুরটির সঙ্গে অনেক কথা বললেন। সেও লেজ নেড়ে নেড়ে লেখকের কথার জবাব দেয়, কিন্তু বাড়ি পৌঁছে গেট খুলে ভেতরে ডাকলে অতিথি দাঁড়িয়ে থাকে। মানে অতিথি মানে এই কুকুরটিকে বোঝানো হয়েছে। ভেতরে ঢুকতেই সাহস পায় না। মূলত অচেনা পরিবেশের ভয় ও সংকোচন থেকেই অতিথি ভেতরে ঢোকার সাহস পায় নাই। এ হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। তারপর আমরা গ নম্বর প্রশ্নটি দেখব। গ নম্বর প্রশ্নে বলছে, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণের অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তো এই তো এই উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, উদ্দীপকে অতিথি স্মৃতি গল্পে প্রকাশিত অবলা প্রাণী প্রতি অকৃত্রিম ভালোবাসার দিকটি প্রকাশিত হয়েছে। মানুষ কখনো কখনো মানবেতর প্রাণীর সলেও স্নেহে প্রীতির সঙ্গে জড়িয়ে পড়ে। নানান বাধার মুখেও সেই সম্পর্ক টিকিয়ে রাখতে চায়। মানব মনের এই অনুভূতির প্রকাশ দেখা যায় কুকুরটির প্রতি লেখকের আচরণে। উদ্দীপকে বর্ণনার প্রিয় ষাঁড় মহেশের প্রতি গফুরের আচরণেও এই বিষয়টি প্রকাশ পেয়েছে। উদ্দীপকে গফুর অতিথি স্মৃতি গল্পের লেখকের মতোই তার পোষা প্রাণীটির প্রতি গভীর মমতা প্রকাশ করেছেন। আদরের ষাঁড় মহেশকে সে নিজের সন্তানের মতো ভালোবাসে। মহেশের সঙ্গে কথা বলতে গিয়ে সে কান্নায় ভেঙে পড়ে, কারণ প্রিয় প্রাণীটিকে সে পেট পুড়ে খেতে দিতে পারে না, যা গফুরকে সবসময় কষ্ট দেয়। একইভাবে আলোচ্য গল্পের গল্পকথকও কথা একটি পথের কুকুরের সঙ্গে মমত্বের সম্পর্কে আবদ্ধ হন। সে বিবেচনায় উদ্দীপকটিতে মহেশের প্রতি গফুরের আচরণের অতিথি স্মৃতি গল্পে ফুটে ওঠা প্রাণীর প্রতি মমত্ববোধের দিকটি প্রকাশ পেয়েছে। এই ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। তারপর আমরা বড় ঘ প্রশ্নগুলোর প্রশ্নটা দেখব। তো বড় ঘতে বলা হয়েছে, উদ্দীপকে গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথি স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথার্থ বিচার করো। চলো এবার আমরা বড় গ প্রশ্নের উত্তরটা জেনে নিই। তো এই উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, উদ্দীপকে গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথি স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথার্থ। অতিথি স্মৃতি গল্পের একটি পথের কুকুরের সঙ্গে লেখকের স্নেহ মমত্বের সম্পর্ক গড়ে ওঠে। কুকুরটির প্রতি সহানুভূতিশীল হয়ে লেখক তাকে বরণ করে নেন অতিথির মর্যাদায়। অবলা প্রাণীর প্রতি লেখকের এই মমত্ববোধের দিকটি উদ্দীপকের ঘটনাবর্তেও পরিলক্ষিত হয়। উদ্দীপকের দারিদ্র বর্গাচাষী গফুর অতিথি স্মৃতি গল্পের লেখকের মতো মতে তার পোষ্য প্রাণীটির প্রতি গভীর মমতা অনুভব করে। আট বছর ধরে সে ষাঁড়টির তাকে প্রতিপালন করে বড় হয়েছে। তাই তাকে ঠিকমতো খেতে দিতে না পারার দুঃখে জল আসে তার চোখে। শুধু মানুষে মানুষে নয়, অন্য জীবের সঙ্গেও মানুষের স্নেহপ্রীতির সম্পর্ক গড়ে উঠেছিল উঠতে পারে। পরিবেশ ও ঘটনা আলাদা হলেও সম্পর্কের মূল্য রয়েছে অকৃত্রিম ভালোবাসার টান। এদিকে বিচারে গল্পের লেখক ও উদ্দীপকের কৃষকের চেতনাগত মিল স্পষ্ট, যদিও তাদের এমন আচরণের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে অপরিচিত পরিবেশে একটি কুকুর প্রতি লেখকের ভালোবাসার প্রকাশ পেয়েছে। অন্যদিকে উদ্দীপকের চাষি গফুর তার প্রিয় পোষা ষাঁড়টির প্রতি মমতা প্রকাশ করেছে। সেদিকে বিবেচনায় প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ। এই ছিল ঘর বড় ঘ প্রশ্নের উত্তর। তারপর আমরা দুই নং সৃজনশীলটা দেখব। দুই নং সৃজনশীলে বলা, লালমনিরহাটের জুবায়েরের প্রায় দশ বছর ধরে তার পোষা হাতি কালাপাহাড়কে দিয়ে লাকড়ি টানা, চাষ করা, সার্কাস দেখানো ইত্যাদি কাজ করে আসছিল। কিন্তু বর্তমানে দারিদ্রতার কারণে হাতির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালাপাহাড়কে বিক্রি করে দিল। ক্রেতা কালাপাহাড়কে নিয়ে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে টানাটানি করে একচুলও নাড়াতে পারল না। কালাপাহাড়ের দু চোখ বেয়ে শুধু টপটপ করে জল পড়ছিল। পরের দিন খদ্দর আরও বেশ লোকজন সাথে করে এসে কালাপাহাড়কে নিয়ে যাবে বলে চলে যায়। কিন্তু ভোরবেলা জুবায়ের চোখে দেখে কালাপাহাড় মারা গেছে। হাউমাউ করে সে চিৎকার করে আর বলে, ওরে আমার কালাপাহাড়, অভিমান করে তুই চলে গেলি। তারপর নিচে দেখো চারটি প্রশ্ন রয়েছে। চলো আমরা প্রথম ক নাম্বার প্রশ্নের উত্তরটা জেনে নেই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। খ নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্নে বলা হয়েছে, লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন কেন? ব্যাখ্যা করো। চলো এটা আমরা ব্যাখ্যাটা দেখে নিই। তো এটার জন্য আমরা এভাবে ব্যাখ্যাটা করতে পারি। অতিথি স্মৃতি মমতার টান কাটাতে না পেরে লেখক দেওঘর থেকে বিদায় নিতে দিন দুই দেরি করলেন। চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়ে লেখক একটি কুকুরকে সঙ্গী হিসেবে পান। কুকুরটিকে তিনি অতিথি হিসেবে বরণ করে নেন। ধীরে ধীরে কুকুরটির সঙ্গে তার মমত্বের সম্পর্ক তৈরি হয়। এ কারণে চলে আসার সময় হলেও লেখক কুকুরটিকে ছেড়ে যাওয়ার কথা ভেবে ব্যথিত হন। এজন্যই দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে লেখক দিন দুই দেরি করেন। তারপর আমরা গ নম্বর প্রশ্নটি দেখব। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে, কালাপাহাড়ের আচরণ অতিথি স্মৃতি গল্পের অতিথির আচরণ কিভাবে ভিন্ন, ব্যাখ্যা করো। চলো এবার আমরা বর্ণনাটা কিভাবে করব সেটা দেখে নিই।
তো গ নম্বর প্রশ্নটা আমরা এভাবে লিখতে পারি, ভালোবাসার বহিঃপ্রকাশের কালাপাহাড় ও গল্পের অতিথির মধ্যে সাদৃশ্য থাকলেও আচরণগত দিক দিয়ে দুজনের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। অতিথি স্মৃতি গল্পের লেখক দেওঘরে গিয়ে একটি কুকুরের সঙ্গে লা সঙ্গ লাভ করেন। তিনি কুকুরটিকে স্নেহ ভালোবাসা দিয়ে কাছে টেনে নেন। কুকুরটি তার ভালোবাসা পেয়ে ব্যস্ততা স্বীকার করেন। বাড়িতে এসে তার খোঁজ করা, পথের ধারে তার জন্য অপেক্ষা করা কুকুরটির নিত্যদিনের কাজে পরিণত হয়। লেখকের বিদায় নেওয়ার সময়ও অতিথি স্টেশন পর্যন্ত চলে আসে। উদ্দীপকে জুবায়েরের সঙ্গে তার পোষা প্রাণী কালাপাহাড়ের সম্পর্ক প্রায় দশ বছরের। সঙ্গত কারণে তাদের মধ্যকার সম্পর্কের গভীরতা আরও বেশি। এরই প্রকাশ লক্ষ্য করা যায় কালাপাহাড়ের মধ্যে। এ কারণে কালাপাহাড়কে বিক্রি করে দিলে সে খুব কষ্ট পায় এবং তার বহিঃপ্রকাশে ভিন্নভাবে প্রকাশ পায়। অতিথি স্মৃতি গল্পের অতিথি কষ্ট পেলেও সে তেমন কিছুই করতে পারেনি, কিন্তু কালাপাহাড়ের ভীষণভাবে তার প্রতিক্রিয়া ব্যস্ত ব্যস্ত করে, যে কোনোভাবেই বাড়ি ছাড়তে চায়নি। অবশেষে মৃত্যুর মধ্য দিয়ে সে চূড়ান্ত ভালোবাসার প্রকাশ ঘটিয়েছে, যা অতিথি স্মৃতি আচরণের থেকে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ অতিথি স্মৃতি গল্পের অতিথি ও উদ্দীপকের কালাপাহাড় দুজনেই তাদের মনিবের ভালোবাসা প্রকাশ করে, কিন্তু তাদের আচরণের ভিন্নতা দেখা যায়। এই ছিল ছোট গ প্রশ্নের উত্তর। তারপর আমরা বড় গ প্রশ্নটা দেখব। তো বড় গ প্রশ্নে বলা হয়েছে, উদ্দীপকের জুবায়েরের অনুভূতি আর অতিথি স্মৃতি গল্পে লেখকের অনুভূতি একই ধারায় উৎসারিত। মন্তব্যটি যথাযথভাবে বিচার করো। চলো আমরা এটার মন্তব্যটা দেখে নিই। তো এই প্রশ্নটা আমরা এভাবে সাজাতে পারি, অসহায় প্রাণীর প্রতি ভালোবাসার দিক থেকে উদ্দীপকে জুবায়েরের এবং অতিথি স্মৃতি গল্পে লেখকের অনুভূতি একই ধারায় প্রবহমান। উদ্দীপকে জুবায়েরের পোষা হাতি কালাপাহাড়ের মৃত্যুতে শোক প্রকাশ করেছে। গল্পের লেখকও কুকুরটিকে ছেড়ে আসতে গিয়ে কষ্ট পেয়েছেন। উভয়ের অনুভূতিই কষ্টের। উদ্দীপকে কালাপাহাড়ের মৃত্যুতে জুবায়েরের অশেষ মনোযাতনায় ভুগছেন। দশ বছর ধরে পোষা হাতিটির মৃত্যুতে সে কান্নায় ভেঙে পড়ে। একইভাবে গল্পের লেখকও কুকুরটিকে ছেড়ে বাড়ি যাওয়ার আগ্রহ হারিয়ে ফেলেছেন। পোষ্য প্রাণীকে হারিয়েও মানুষ কষ্ট পায়, শোকে কাতর হয়। নিরীহ প্রাণীর প্রতি ভালোবাসা এবং তাকে হারানোর কষ্ট দিক থেকে আলোচ্য গল্পে লেখক ও উদ্দীপকের জুবায়েরের অনুভূতির অভিন্ন। এক্ষেত্রে দশ বছরে পালিত কালাপাহাড়কে হারিয়ে জুবায়েরের যেমন শোকের কাতর হয়েছে, তেমনি গল্পের লেখকও কুকুরটিকে ছেড়ে ফিরে যাওয়ার সময় ব্যথিত হয়েছেন। এদিক থেকে তাদের অনুভূতি একই ধারার উৎসারিত। এই ছিল বড় প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
আমরা এক এবং দুই দুইটি সৃজনশীল তোমাদেরকে বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমরা ভাব ও কাজ কাজী নজরুল ইসলামের লেখা গল্প থেকে শুরু করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।